হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটা দুর্দান্ত রেসিপি। আলুর পরোটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ মতো ময়দা, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন অয়েল। এই শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না এটা থেকে শক্ত একটা ডেলা তৈরি হয়ে যাচ্ছে। যখন শক্ত ডেলা তৈরি হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এটা খুব ভালোভাবে ময়াম করে নেব। তারপর এটা রেস্টে রেখে দেব আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর সেদ্ধ করে রাখা আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কিন্তু আলুর মধ্যে যদিও কোনো শক্ত ভাব থাকে সেটা কিন্তু আর থাকবেই না। তারপর কড়াইতে তেল গরম করে দিয়ে দেব পেঁয়াজ, লঙ্কা দিয়ে আমি হালকা ভেজে নিয়ে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন যতটা লাগবে। তারপর দিয়ে দেব টমেটো কেচাপ, দিয়ে দেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও এক মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে তারপর এতে দিয়ে দেব গ্রেট করে রাখা আলুটা। আলু দিয়ে আমি জিরে গুঁড়ো আর শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আলুর পুর। আলুর পুর তৈরি করার পর আমি লিচির মধ্যে আলুটাকে ভরে নিয়েছি। যেহেতু আমার কাছে সময় ছিল না তাই গরম পুরটাই আমি ভরেছি, সেই জন্য একটু ফেটে ফেটে গেছে। তোমাদের হাতে সময় থাকলে আলুর পুরটা একটু ঠান্ডা করে তারপর দেবে। ঘি দিয়ে আমি এ এপিট ওপিট দুপিট ভেজে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলুর এই দুধ পরোটার এই দুর্দান্ত রেসিপি। তোমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।